খুব অত্যন্ত একটা ফিউশন মিউজিক বলে এ ফিউশনের কিন্তু জন্মযাতা রবীন্দ্রনাথ করেছেন বলে না ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের যে ফরম্যাট সেটাকে এমন ভাবে যেমন আমি একটা ছোট एग्जांपल দিচ্ছি আ জানা সুরকে দিয়ে যায় এটা ঠিক আমাদের সেইটারি থার্ড লাইনে গিয়ে টোটাল টু ফোর চলে গিয়ে মনে হচ্ছে একসাথে উঠছে গানে গানে ভায়োলিন গুলো দাঁড়িয়ে গেল ফ্লুট এই ফরম্যাটটা কিন্তু ইন্ডিয়ান ফরমেটই নয় সমাজে সঙ্গীতে এমন ভাবে জড়িয়ে দিয়ে গেছেন রবীন্দ্রনাথ যে আমরা যাচ্ছি কি মানে ইন্ডিয়ানে যাচ্ছি কি ফোকে যাচ্ছি সমস্ত ব্যাপারটা কিন্তু একটা ওই হয়ে আসছে হ্যাঁ যে যেটা এখন যেটা ফিউশন বলা হচ্ছে সে ফিউশন হতে হতেই কিন্তু এগিয়ে আসছে জীবনটা কোথায় কোথায় হাঁটছে আমাদের তো এত প্রযুক্তি ডেভেলপমেন্ট হয়েছে সভ্যতা এত ক্রমবিকাশ হচ্ছে কিন্তু মানুষ তো ইনসিকিউরিটি হচ্ছে যেমন আমি ওটা ছোট্ট গানের দিয়ে এক্সাম্পল দিয়ে আমি গানের লোক গানের লোক দিয়ে এক্সাম্পল দেওয়া উচিত সেটা হচ্ছে যে ওই যে গানটা শ্যাম কান্তি স্বপ্ন মায়া বৃষ্টি জলে তার মধ্যে একটা লাইন রয়েছে মেঘুমুক্ত সহাস্য শশাঙ্ক কলা শীতী প্রান্তে জলে এই যে দৃশ্যটা আজকে আমি একটা দেখতে পাচ্ছি না কিন্তু যেমন ওল্ড ইজ গোল্ড সবসময় সত্যি কথা নয় এখানে ওল্ড শব্দটাই আমি ব্যবহার করতে চাই না পার পিচুয়াল শব্দটা ব্যবহার করতে চাই যেমন ও গো সুন্দর মনের খানি ভেঙে ভেঙে যায় মুছে যায় বারে বারে একসময় সুপার হিট ছিল প্রেমের গান পরবর্তীকালে যখন তুমি যে আমার সুপার হিট হলো তখন কিন্তু ওই ফেস অ্যান্ড ওই এক্সপ্রেশন কিন্তু বদলে গেছে আজকের যদি একটা মেচিওর লাভ একটা ছেলে অধ্যাপক তার স্ত্রী অধ্যাপক এবং রিসার্চ করছে আমাদের এখন একটা শূন্যতা ভরতে পারে একটা সন্তান হলে এটা নিয়ে একটা মানে আন্তরিক একটা অভিমান একটা সিজন হয়েছে তখন কিন্তু আমি দেখছি গান আমরা খুঁজে পাচ্ছি না তখন আমাকে মম দুঃখ বেদন মম সফল সফন ওল্ড ইয়ংম্যান আমি ব্যক্তিগত ভাবে মনে করি সেটা হচ্ছে যে গাছের নতুন পাতা জন্মায় না সে গাছের মৃত্যু যারা বিরোধী তারা বিনাশের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে আমরা কিন্তু ওল্ড অ্যান্ড পারপিচুয়ালে গলিয়ে ফেলছি প্রাচীন আর সনাতন এক নয় যে সনাতন অনুভূতি নিয়ে আমরা গান বেঁধেছিলাম সেটা কিন্তু চলছে নাই আমাদের ঘর আহ নিয়ে পক্ষ পাতার পুঁজি পালা বেশিরভাগ বুঝি নিয়ে পক্ষ পাতার পুঁজি পালা বেশিরভাগ বুঝি গো ওসব কিনে নেব উড়িয়ে দেব